আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল-আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজ চমৎকার দুটি হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বই সম্বন্ধে আলোচনা করব। আর যে দুটি বই সম্বন্ধে আলোচনা করব সেই দুটি বইয়ের মধ্যে একটি হলো ডাক্তার রাধারমন বিশ্বাসের হোমিওপ্যাথিক পকেট মেটিরিয়া মেডিকা এবং দ্বিতীয়টি হলো ডাক্তার টি.কে সরকারের বাংলা অনুবাদ করা Allen Keynotes of Materia Medica. Viewers, চমৎকার দুটি হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বই সম্বন্ধে আলোচনায় প্রথমে আমি যে বইটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো ডাক্তার রাধারমন বিশ্বাসের হোমিওপ্যাথিক পকেট মেটিরিয়া মেডিকা। এই যে এই বইটি ডাক্তার রাধারমন বিশ্বাসের লেখা হোমিওপ্যাথিক পকেট মেটিরিয়া মেডিকা। এই বইটি ছোট আকৃতির একটি বই। আর এই বইটিতে ডাক্তার রাধারমন বিশ্বাস বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের সংক্ষিপ্ত চিত্রটি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এবং বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলোকে তিনি বেছে বেছে এই বইয়ে লিখেছেন। আমার জানা মতে হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বইগুলোর মধ্যে যত ছোট বই আছে এর মধ্যে অন্যতম একটি বই হলো ডাক্তার রাধারমন বিশ্বাসের এই বইটি হোমিওপ্যাথিক পকেট মেটিরিয়া মেডিকা। কেউ যদি হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বই হিসেবে খুব সহজ, সংক্ষিপ্ত এবং ছোট আকৃতির বই পড়তে চান তাদের ক্ষেত্রে ডাক্তার রাধারমন বিশ্বাসের এই বইটি চমৎকার একটি বই হবে। আপনারা যারা ছোট আকৃতির খুব সহজ ও সংক্ষিপ্ত মেটিরিয়া মেডিকা বই পড়তে চান আপনারা নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে ডাক্তার রাধারমন বিশ্বাসের এই বইটি হোমিওপ্যাথিক পকেট মেটিরিয়া মেডিকা বইটি কিনে আনুন, অথবা স্ক্রিনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারে কল করে বইটি অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে ইনশাল্লাহ। ভিউয়ার্স, দ্বিতীয় আমি যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হলো ডাক্তার টি.কে সরকারের বাংলা অনুবাদ করা Allen Keynotes of Materia Medica. এই যে এই বইটি ডাক্তার অ্যালেনের ইংরেজিতে লেখা বইটিকে তিনি বাংলা অনুবাদ করেছেন। ডাক্তার টি.কে সরকার বাংলা অনুবাদ করেছেন। হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বইয়ের মধ্যে যতগুলো বই আছে তার মধ্যে সহজ, সংক্ষিপ্ত এবং ছোট আকৃতির আরেকটি বই হলো ডাক্তার টি.কে সরকারের এই বইটি, Allen Keynotes of Materia Medica. এই বইটিতেও ডাক্তার অ্যালেন বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের সংক্ষিপ্ত চিত্রটি তুলে ধরেছেন। ডাক্তার অ্যালেন তার Allen Keynotes of Materia Medica বইটিতে বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের সংক্ষিপ্ত চিত্রটি উপস্থাপন করতে গিয়ে তিনি ওষুধগুলোর অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণগুলোকে তিনি বেছে বেছে লিখেছেন এবং তিনি বিভিন্ন হোমিওপ্যাথিক ওষুধের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বৈশিষ্ট্যপূর্ণ লক্ষণগুলোকে একত্রে করে ওষুধের সংক্ষিপ্ত চিত্রটি চমৎকারভাবে তিনি তুলে ধরেছেন। আমি মনে করি হোমিওপ্যাথিক মেটিরিয়া মেডিকা বইগুলোর মধ্যে খুব সহজ, সংক্ষিপ্ত এবং ছোট আকৃতির বই হিসেবে ডাক্তার টি.কে সরকারের বাংলা অনুবাদ করা এই বইটি Allen Keynotes of Materia Medica এবং ডাক্তার রাধারমন বিশ্বাসের হোমিওপ্যাথিক পকেট মেটেরিয়া মেডিকা এই বইটি, এই দুটি বই Allen Keynotes of Materia Medica এবং ডাক্তার রাধারমন বিশ্বাসের হোমিওপ্যাথিক পকেট মেটেরিয়া মেডিকা, এই দুটি বই সেরা। আপনারা যারা সহজ, সংক্ষিপ্ত এবং ছোট আকৃতির মেটেরিয়া মেডিকা বই পড়তে চান, আপনারা এই দুইটি বই যে কোনো হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে আনুন অথবা স্ক্রিনে দেওয়া আমার কন্ট্যাক্ট নাম্বারে কল করে বইটি অর্ডার করুন, কুরিয়ারের মাধ্যমে পাঠানো হবে।